The earth is round, health is wealth, and honesty is the best policy. Honesty is the best policy. যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে, দেখো, ইউনিভার্সাল, এই তিনটা কথাই চিরন্তন সত্য, যেটাকে ইংলিশে বলে ইউনিভার্সাল ট্রুথ। চিরন্তন সত্য বাক্যের ক্ষেত্রে এটা তুমি the earth is not এটার বিপরীতটা বসাইলে হবে না। যদি চিরন্তন সত্য কোনো বাক্য হয়, এটাকে যদি অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে বলে, তাহলে এটাকে নেগেটিভ, এটার সাথে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। শুধু নেগেটিভ করলে হবে না, এটাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হলে তোমাকে টেন্স জানতে হবে। কি জানতে হবে? টেন্স জানতে হবে। আমরা অ্যাফার্মেটিভ থেকে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করছিলাম না, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করছিলাম না আগে, তোমরা যারা ক্লাস পাইছো, ওইটাই করতে হবে। আমরা ইন্টারোগেটিভ করার সময় এটাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করছি, ঠিক ওইটাই তোমাদেরকে করতে হবে। In case of universal truth, the sentence is changed into negative plus interrogative. যেমন প্রথমে সেন্টেন্সের প্রথম আসবে don't, doesn't, isn't, aren't, wasn't, subject plus বাকি অংশ ভার্ব, সাবজেক্ট ভার্ব প্লাস বাকি অংশ, এরকম। তো আমরা একটু খেয়াল করি কীভাবে চেঞ্জিং হবে, চেঞ্জিংটা কীভাবে হবে, এগুলো মাথায় রাখো। কী কী আসবে? ডোন্ট আসতে পারে প্রথমে, ডোন্ট আসতে পারে, ডাজেন্ট আসতে পারে, ইজেন্ট আসতে পারে, আরেন্ট আসতে পারে, ওয়াজেন্ট আসতে পারে, ওয়ারেন্ট আসতে পারে, ওয়ার not আর কি, ওয়ান্ট আসতে পারে। সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, তারপরে মানে এই জিনিসগুলোর পরে হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে বাকি অংশ। আমরা একটু দেখে নিব। দেখো, Truth is beauty, love is divine, kindness is a noble virtue, the sun rises in the east, সূর্য পূর্ব, the moon shines at night, prevention is better than cure, addiction to drinking is dangerous, education is the backbone of a nation, man is the servant of habit, practice makes a man perfect. এই সবগুলো চিরন্তন সত্য, সবগুলো কি চিরন্তন সত্য বাক্যের ক্ষেত্রে। দেখো, খেয়াল করো, এখানে অনেকগুলো এক্সাম্পল আছে। এক্সাম্পল হচ্ছে যেমন গুড, গুডের বিপরীতটা কি? ব্যাড। ফ্রেন্ডের বিপরীতটা শত্রু, foe। Moral, immoral, mortal, immortal, regular, irregular, active, inactive, wise, unwise, pleasant, unpleasant, honest, dishonest, honesty, dishonesty, doubtful, undoubtful or sure, pleased, displeased, happy, unhappy, possible, impossible, literate, illiterate, responsible, irresponsible, hard, easy or soft, absent, present, real, unreal, always, never. তার মানে এটা থাকলে এটা বসাবা, আবার এটা থাকলে এটা অ্যান্টোনিমটা, যে শব্দটা থাকবে সেটার বিপরীত শব্দ, ঠিক আছে? Example of some opposite and antonyms word. এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা। বিপরীত শব্দগুলো মাথায় রাখবা, অনেকগুলো বিপরীত শব্দ। Honour, dishonour, present, absent, healthy, unhealthy, rich, poor, love, hate, remember, forget, Grateful, ungrateful, greet, agreed, disagreed, punctual, late, ordinary, disordinary, ordinary, disordinary, willing, unwilling, obey, disobey, obedient, disobedient, solvent, insolvent, right, wrong, comfortable, uncomfortable, sincere, insincere, curious, sorry, conscious, unconscious, conscious, unconscious. Okay, অনেকগুলো শব্দ খেয়াল করি আমরা। এই জিনিসগুলো একটু খেয়াল করো। যেমন আমাকে যদি বলে যে স্যার এটা কি হবে, তাহলে এটা নেগেটিভ কি হবে, এটাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, তাহলে এটা নেগেটিভ কি হবে, এটা নেগেটিভ কি হবে কে বলতে পারবো?
কোনটা?
The earth is round, এটাকে যদি আমরা চেঞ্জ করি ট্রান্সফরমেশনে, কারো মনে আছে কি আসতে পারে এখানে? এগুলোর মধ্যে থেকে কি আসতে পারে প্রথমে?
Does not.
কেন ইজ আছে না? এই যে এই ইজ আছে না, is not, is নটের পরে কি বসবে?
Is Subject.
পারবা কিন্তু। তাহলে is not আগে বসাও, এটা বসাও is not, আমি বলে দিই তাহলে পারবা। দেখো is not, is not a contraction form হচ্ছে isn't the earth round, isn't the earth round, পৃথিবী কি গোলাকার? প্রশ্ন হয়ে গেল। সেকেন্ড ওয়ান দেখো, হেলথ is wealth, তাহলে ইজ আছে,
Isn't health
isn't health wealth, স্বাস্থ্যই সম্পদ নয় কি? প্রশ্ন। ওই যে নেগেটিভ ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ মানে কি প্রশ্ন, না বোধক প্রশ্ন। স্বাস্থ্যই কি সম্পদ নয়? Isn't health wealth, isn't health wealth. পরেরটা হচ্ছে honesty is the best policy, isn't the honesty the best policy, isn't the honesty the best policy. সহজ না? তো ইজেন্ট প্রত্যেকটাতে কি আসবে? প্রথমে ইজেন্ট আসবে, তারপর বাকি অংশ কোয়েশ্চেন মার্ক। ইজেন্ট আসবে, ইজেন্ট আসবে, ইজেন্ট বসবে, পুরাটা বসবে question mark. Isn't the earth round, isn't health wealth, isn't honesty the best policy. মানে প্রত্যেকটার সামনে দিয়ে ইজেন্ট আসবে, তার মানে এটা affirmative negative, affirmative negative, affirmative negative. তার মানে চিরন্তন সত্য হলে সবগুলা বাক্যের ক্ষেত্রে same. Truth is beauty, isn't truth beauty, isn't truth beauty. Love is divine, isn't love divine, isn't kindness a noble virtue. এটাতে বসবে যে sun rises in the east, এটা চেঞ্জ হবে, doesn't the sun rise in the east, doesn't the sun, doesn't the sun rise in the east. তখন আর রাইজেস হবে না, তখন আর কি হবে না, রাইজেস হবে না। ঠিক আছে, একটু খেয়াল করি, আমি এটা একটু পড়াই দিয়ে দেখো। The sun rises in the east, খেয়াল করি সবাই, কথা না বলি। The sun The sun, RISES, rises in the EAST, EAST, EA, sorry, EAST, east. The sun rises in the east. The sun rises, সূর্য পূর্ব দিকে ওঠে না? The sun rises in the east. তাহলে দেখো, এই রাইজের ফার্স্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম হচ্ছে রাইজেস। সাবজেক্ট প্লাস ভার্বের present form plus object, present indefinite tense. Present indefinite টেন্সের জন্য যদি আমরা চিরন্তন সত্য বাক্যকে কি করতে চাই, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়? নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হয়। তো নেগেটিভ ইন্টারোগেটিভের ক্ষেত্রে তুমি দেখো, ভার্বের সাথে এস বা ইএস থাকলে একদম চিন্তা ভাবনা না করে ডাজ বসাবা। কি বসাবা? ডাজ। ওই নেগেটিভের জন্য নট আসবে, ডাজ not a contraction form হচ্ছে ডাজেন্ট। তারপর সাবজেক্ট বসবে, ডাজেন্টের পরে কি বসবে? আমরা একটু আগে যে রুলসটা দেখাইতে যাচ্ছিলাম, ডাজেন্টের পরে কি বসবে? ডাজেন্টের পরে কি Subject কি আছে?
Subject.
The doesn't the sun, RISE। এখানে রাইজেস হবে না, কারণ ওই ডাজের সাথে ইএস আসছে, ডাজের সাথে কিন্তু ইএসটা বসে গেছে, সেক্ষেত্রে এখানে শুধু রাইজ হবে। এগুলো মাথায় রাখতে হবে। Doesn't the sun rise in the east? Doesn't the sun rise in the east? সূর্য কি পূর্ব দিকে উদিত হয় না? প্রশ্ন দেখতেছো? তার মানে চিরন্তন সত্য বাক্যের ক্ষেত্রে আমাদেরকে শুধু নেগেটিভ করলে হবে না, আমাদেরকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। ক্লিয়ার ব্যাপার? চিরন্তন সত্য বাক্যের ক্ষেত্রে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। ব্যাপারগুলো ক্লিয়ার? পারবো না এটা? আচ্ছা, এটা যদি পারো তাহলে দেখো তো, আমাকে এটা বলে দেখাও তো, এটা একজন বলো তো দেখি। প্র্যাকটিস, বাকিগুলো সব কিন্তু এই যে ইজ আছে। আচ্ছা, পরেরটা করে দেখো তো, the moon shines at night, এটা কি বলতে পারবা?
Sir, লিখি দেখাই।
The MOON moon, SHINES, shines at night. Shine, the moon shines at night. রাত কখন আলো দেয়, কিরণ দেয়? চাঁদের কিরণ কখন দেয়? চাঁদের আলো, শাইন্স মানে হচ্ছে কি? কিরণ। শাইন মানে কি? চাঁদের আলো কখন দেয়? রাতে। The moon shines at night. তাহলে এটা কি হবে যদি করি আমরা?
Doesn't
DOES and the apostrophe, doesn't the moon, doesn't the moon shine, ইএসটা হবে না। কেন হবে না? ওই যে ইএস এখানে চলে আসে, শাইন অ্যাট নাইট, প্রশ্নবোধক চিহ্ন হবে। হ্যাঁ, পারবো না? বাকিগুলো তো সবই পারবো, এটাও পারবো। এই যে practice makes a man perfect, doesn't practice a man perfect? Doesn't practice make a man perfect? Doesn't practice make a man perfect. Make হবে, এসটা ওই যে ডাজেন্টের সাথে এসটা এস বা ইএস চলে আসলে, ডাজের সাথে এস বা ইএস চলে আসলে পরে আর কি করতে হবে না, ওই সেন্টেন্সের ক্ষেত্রে ইএসটা হবে না। ক্লিয়ার? চেঞ্জ কোথায় দেখছো? এখানে ইএস ছিল না, এখানে এসটা নাই, এখানে এস ছিল, এখানে এস আছে, এগুলো একটু খেয়াল করলে ইজি। মূল ব্যাপারগুলো খেয়াল করতে হবে। এগুলাই বেশি আসে পরীক্ষায়। দেখবা যে এগুলো দিয়ে দিছে। চিরন্তন সত্য বাক্য দিলে তুমি কনফিউজ, কি করবা? তুমি তো আগের মতো করলে হবে দা। তুমি যদি এটা করতে যা, truth isn't beauty, truth isn't beauty, is এর পরে নট বসাইতে বলছিলাম, এরকম ওই রুলসে করলে হবে না, এগুলো ওই রুলসে করলে হবে না, ঠিক আছে? এই চিরন্তন সত্য, তার মানে আমরা চেঞ্জিংগুলো তো দেখলাম অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ কী হবে, আর বাকি যেটা দেখলাম সেটা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভের একটা রুলস মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যদি চিরন্তন সত্য হয় বাক্যগুলা তাহলে দেখে বুঝবো আমরা। ট্রুথ is beauty, সত্যই সুন্দর। লাভ is divine, ভালোবাসা স্বর্গীয়। Kindness is a noble virtue, দয়া একটি মহৎ গুণ। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়। প্রত্যেকটা দেখো চিরন্তন সত্য, কোনো চেঞ্জিং নাই, এগুলো কোনো কেউ কি চেঞ্জ করতে পারবে? The moon shines at night, চাঁদ রাতে আলো দেয়। Prevention is better than cure, মানে সুরক্ষার চেয়ে প্রতিরোধই ভালো, ঠিক আছে? মানে আগে রোগ হওয়ার চেয়ে কি কি প্রতিরোধ করা ভালো হয় রোগ হওয়ার থেকে। তারপরে কি বলছে? Addiction to drinking is dangerous, মানে addiction to drinking is dangerous. যদি আমরা কোনো কিছু কি করি, কোনো কিছুর প্রতি আসক্ত হই, কোনো কিছু ড্রিঙ্ক করি, ড্রিঙ্ক মানে হচ্ছে ওই যে মদ হাবি যাবে মানুষ খায় যেটাকে ড্রিঙ্ক বলতেছে, is dangerous. Education is the backbone of nation, শিক্ষা জাতির মেরুদণ্ড, ব্যাকবোন মানে মেরুদণ্ড। Man is the servant of habit, মানুষ অভ্যাসের দাস, চিরন্তন। Practice makes a man perfect, practice makes a man perfect মানে হচ্ছে গাইতে গাইতে গায়েন, বাজাইতে বাজাইতে বায়েন, বলেন আমরা গাইতে গাইতে গায়েন, মানে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে তুমি আস্তে আস্তে শিখবা, যেটা আমরা স্পোকেন ইংলিশে করতেছি, একদিনে পারবা না, সময় লাগবে, আর যত বেশি প্র্যাকটিস করবা তত ভালো পারবা, ঠিক আছে? চিরন্তন সত্য বাক্যের ক্ষেত্রে আমাদেরকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। আমি রুলস আবার দেখাচ্ছি। In case of universal truth the sentence is change into negative interrogative, এটা মাথায় রাখবা ভালো করে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? আজকে এ পর্যন্ত। Thank you so much for joining this today's session. See you.